হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের পর্বে। আজ আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে খুবই সহজ ও মজার একটি নাস্তার রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদেরকে পেঁয়াজ আর ডিম দিয়ে অসম্ভব মজার নাস্তা তৈরি করে দেখাবো। বিকেলে চায়ের আড্ডায় ঝটপট তৈরি করে নিতে পারবেন এই মজার নাস্তার রেসিপিটি। আশা করছি আজকের এই সহজ রেসিপিটি সবার কাছেই অনেক ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে একটি মিক্সিং বলে নিয়ে নিব 1 কাপ পেঁয়াজ কুচি। এরপর এর মধ্যে দিয়ে দিব স্বাদ মতো লবণ। এবার পেঁয়াজগুলোকে খুব ভালো করে কষলিয়ে নরম করে নিতে হবে। এই কাজটা অবশ্যই একটু সময় নিয়ে ভালো করে করতে হবে, যাতে পেঁয়াজ নরম হয়ে পানি বের হয়ে যায়। পেঁয়াজ নরম হয়ে গিয়েছে। এখন এর মধ্যে 2টি সিদ্ধ ডিম গ্রেট করে দিয়ে দিব। ডিমগুলোকে আমি আগের থেকেই সিদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। দুইটি ডিমই গ্রেট করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিব 2টি কাঁচামরিচ কুচি, হাফ চা চামচ চাট মশলা দিয়ে দিচ্ছি, কোয়াটার চা চামচ মরিচের গুঁড়া, কোয়াটার চা চামচ হলুদের গুঁড়া, কোয়াটার চা চামচ গরম মশলার গুঁড়া। সবশেষে দিয়ে দিব 1 কাপ ময়দা। এবার সবগুলো উপকরণকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নাস্তার জন্য ডো তৈরি করে নিব। আর এই ডোটা তৈরি করার জন্য আমি এখানে কোনো এক্সট্রা পানি ব্যবহার করব না, কারণ পেঁয়াজ থেকে যে পানিটা বের হয়েছে তাতেই ডোটা মাখানো হয়ে যাবে। ডো তৈরি করে নিয়েছি। এবার নাস্তার শেপ দেওয়ার জন্য আমি দুই হাতে সামান্য তেল মাখিয়ে নিয়েছি। এরপর ডো থেকে সামান্য পরিমাণ হাতে নিয়ে প্রথমে গোল বল তৈরি করে নিব। তারপর দুই হাতের তালুতে নিয়ে সামান্য চাপ দিয়ে চ্যাপটা করে নাস্তার শেপ দিয়ে দিব। সবগুলো নাস্তা আমি একই রকমভাবে তৈরি করে ভেজে নিব। তাই চুলায় একটি প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে নিয়েছি। এবার গরম তেলের মধ্যে একে একে নাস্তার পিসগুলো দিয়ে দিব।
একবারে যতগুলো ধরে আমি প্যানের মধ্যে ততগুলো দিয়ে দিচ্ছি, বাকিগুলোকে পরে ভেজে নিব। কিছুক্ষণ পরে এগুলোকে উল্টে দিব। নাস্তাগুলোর যখন একপাশে খুব সুন্দর কালার চেঞ্জ হয়ে আসবে তখন এগুলোকে উল্টে দিতে হবে। চুলার আঁচ মিডিয়াম টু লো হিটের মাঝামাঝিতে রেখে নাস্তাগুলোকে উল্টে পাল্টে ক্রিস্পি করে ভেজে নিব। বেশ কয়েকবার উল্টে পাল্টে এগুলোকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গিয়েছে। এখন এগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নিব। বাকি নাস্তাগুলোকে আমি একই রকমভাবে ভেজে নিয়েছি। দেখুন, পেঁয়াজ আর সিদ্ধ ডিমের এই নাস্তাগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর ও লোভনীয় হয়েছে। হাতে সময় কম থাকলেও কম উপকরণে ঝটপট একবার হলেও এই রেসিপিটি ট্রাই করে দেখবেন, ছোট বড় সবাই খুবই পছন্দ করবে আর অনেক মজা করে খেয়ে নিবে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের পর্বে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সুজির তৈরি অসম্ভব মজার একটি রেসিপি। শুধুমাত্র 1 কাপ সুজি আর 1 কাপ পেঁয়াজ দিয়ে কোনো ঝামেলা ছাড়াই যে কেউ খুব সহজে তৈরি করে নিতে পারবেন আজকের এই ইউনিক রেসিপিটি। আর সুজির এই snacks টি খেতে এতটাই মজার হয় যে একবার কাউকে তৈরি করে খাওয়ালে বারবার রিকোয়েস্ট আসতেই থাকবে। আশা করছি আজকের এই রেসিপিটি সবার কাছেই অনেক ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে একটি মিক্সিং বলে নিয়ে নিব 1 কাপ সুজি। আপনারা এখানে যে কোনো ব্র্যান্ডের সুজি ব্যবহার করতে পারেন। এখন এর মধ্যে অল্প অল্প করে পানি মিশিয়ে একটি সফট do তৈরি করে নিব। পানিটা একবারে দেওয়া যাবে না, পানি একবারে দিলে do smooth হবে না। ডো তৈরি করে নিয়েছি। এই ডোটা তৈরি করতে আমার এখানে হাফ কাপ পানি লেগেছে। এখন ডোটাকে 5 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। 5 মিনিট পর ডোটাকে আবারও চামচ দিয়ে মিশিয়ে নিচ্ছি। এরপর এর মধ্যে একে একে বাকি উপকরণগুলো অ্যাড করে নিব। প্রথমেই দিয়ে দিচ্ছি 1 কাপ পেঁয়াজ কুচি, 2টি কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি, 1.5 টেবিল চামচ ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ চাট মশলা দিয়ে দিচ্ছি, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি 1 পিস লেবুর রস।
এখন সবগুলো উপকরণকে খুব ভালো করে মিশিয়ে নিব। আপনাদের কাছে যদি সুজির ডোটা শক্ত মনে হয় তাহলে এখানে আরও 1/4 কাপ পানি অ্যাড করে নিতে পারেন। মিশানো হয়ে গিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিব 4 চা চামচ বেসন। এখন এগুলোকে আবারও ভালো করে মথে নাস্তার জন্য একটি ডো তৈরি করে নিব। ডো তৈরি করে নিয়েছি। এবার ডোগুলোকে এরকম পাকোড়ার শেপ দিয়ে ভেজে নিব। তাই চুলায় একটি প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে নিয়েছি। এখন গরম তেলের মধ্যে একে একে পাকোড়াগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো পাকোড়া দেওয়া হয়ে গিয়েছে। কিছুক্ষণ পর এগুলোকে উল্টে দিব। পাকোড়াগুলোর যখন এক পাশ খুব সুন্দর কালার হয়ে আসবে তখন এগুলোকে উল্টে দিতে হবে। চুলার আঁচ মিডিয়াম টু লো হিটে রেখে পাকোড়াগুলোর দুই পাশ উল্টে পাল্টে ভেজে নিব। বেশ কয়েকবার উল্টে পাল্টে পাকোড়াগুলোকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। গোল্ডেন ব্রাউন কালার চলে এসেছে। এখন এগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নিব। খুব সহজেই সুজি আর পেঁয়াজ দিয়ে তৈরি করে নিলাম আজকের এই মজার পাকোড়াগুলো। দেখুন পাকোড়াগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর ও লোভনীয় হয়েছে, আর খেতে কতটা মজার হয়েছে। আপনারা বাসায় একবার তৈরি করে খেলেই বুঝতে পারবেন। কম সময়ে কম উপকরণে বাসায় একবার হলেও এই রেসিপিটি ট্রাই করে দেখবেন, সবাই খুবই পছন্দ করবে আর মজা করে খেয়ে নিবে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আজ আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে ঘরোয়া উপকরণের দারুণ মজার নাস্তার রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদেরকে পেঁয়াজ আর ডিম দিয়ে তৈরি খুবই সহজ এবং অসম্ভব মজার একটি নাস্তা তৈরি করে দেখাবো। বিকেলে চায়ের সাথে ঝটপট এই নাস্তাটি বাসায় একবার হলেও তৈরি করে দেখবেন, সবাই খুবই পছন্দ করবে আর মজা করে খেয়ে নিবে। আশা করছি আজকের এই সহজ রেসিপিটি সবার কাছে অনেক ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। এই নাস্তাটি তৈরি করার জন্য প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি 1 কাপ পেঁয়াজ। পেঁয়াজগুলোকে আমি এরকম কুচি করে কেটে ধুয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটি কাঁচামরিচ কুচি, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ধনেপাতা কুচি, হাফ চা চামচ লবণ দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চাট মশলা, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, কোয়াটার চা চামচ হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা রসুন বাটা। এবার সবগুলো উপকরণকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এগুলোকে একটু ভালো করে মথে নিলে পেঁয়াজগুলো নরম হয়ে যাবে।
পেঁয়াজগুলো যখন নরম হয়ে আসবে তখন এর মধ্যে অ্যাড করে নিচ্ছি হাফ কাপ বেসন। এখন এগুলোকে আবারও ভালো করে মিশিয়ে নিব। মিশানো হয়ে গিয়েছে। অন্যদিকে নাস্তা তৈরির জন্য একটি সিদ্ধ ডিমকে 4 ভাগ করে নিয়েছি। এখন আমি হাত ধুয়ে পেঁয়াজের মিশ্রণ থেকে সামান্য পরিমাণ হাতে নিয়ে এইভাবে চেপে চেপে চ্যাপটা করে নিচ্ছি। এরপর ডিমের একটি পিস নিয়ে পেঁয়াজের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার ডিমের পিসটিকে পেঁয়াজ দিয়ে এভাবে চারপাশ থেকে কভার করে দিচ্ছি। দেখুন, ডিমের পিসটিকে পেঁয়াজ দিয়ে খুব সুন্দরভাবে কভার করে নিয়েছি। একইভাবে বাকি নাস্তাগুলো তৈরি করে নিয়েছি। এখন এগুলোকে ভেজে নিব। চুলায় প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে নিয়েছি। এখন গরম তেলের মধ্যে একে একে নাস্তার পিসগুলো দিয়ে দিচ্ছি। আমি যেহেতু ডিমটাকে 4 ভাগ করে নিয়েছি তাই আমার এখানে 4 পিস নাস্তা হয়েছে। তবে আপনারা চাইলে ডিমটাকে 8 ভাগও করে নিতে পারেন। কিছুক্ষণ পর নাস্তাগুলোকে উল্টে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়াম টু লো হিটে রেখে নাস্তাগুলোকে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। নাস্তাগুলোকে কয়েকবার উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিব। গোল্ডেন ব্রাউন কালার চলে এসেছে। এখন এগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নিব। দেখুন, নাস্তাগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর ও লোভনীয় হয়েছে। খেতেও অসম্ভব মজার হয়েছে। পেঁয়াজ আর ডিমের এই নাস্তাটি কতটা মজার হয় আপনারা বাসায় একবার তৈরি করে খেলেই বুঝতে পারবেন। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের পর্বে। আজ আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে খুবই সহজ ও মজার একটি snacks রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদেরকে পেঁয়াজ, আলু আর ডিম দিয়ে অসম্ভব মজার নাস্তা তৈরি করে দেখাবো। একেবারে অল্প সময়ে অল্প উপকরণে ঝটপট তৈরি করে নিতে পারবেন এই সহজ নাস্তার রেসিপিটি। আশা করছি আজকের এই সহজ রেসিপিটি সবার কাছেই অনেক ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, হাফ কাপ আলু কুচি নিয়ে নিচ্ছি। এরপর এর মধ্যে একটি ডিম ভেঙে দিয়ে দিব।
তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চা চামচ মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, হাফ চা চামচ জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, হাফ চা চামচ চাট মশলা দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিব কোয়াটার চা চামচ হলুদের গুঁড়া, কোয়াটার চা চামচ গরম মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি, হাফ চা চামচ রসুন বাটা দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিব হাফ চা চামচ আদা বাটা। এবার সবগুলো উপকরণকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নিব। এগুলোকে একটু সময় নিয়ে ভালো করে মিশাতে হবে, যাতে মশলাগুলো ভালো করে মিশে যায়। মিশানো হয়ে গিয়েছে। এখন এর মধ্যে হাফ কাপ পরিমাণ ময়দা অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নিব। ময়দাটা একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নিব। আর এই নাস্তার ডো তৈরি করার জন্য এখানে কোনো এক্সট্রা পানি ব্যবহার করার প্রয়োজন নেই, কেননা ডিমটা এখানে বাইন্ডিংয়ের কাজ করবে। এভাবে বেশ কিছুক্ষণ মিশিয়ে আমি নাস্তার জন্য ডো তৈরি করে নিব। মিশানো হয়ে গিয়েছে। এবার এগুলোকে এভাবে পাকোড়া শেপ দিয়ে ভেজে নিব। তাই চুলায় একটি প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে নিয়েছি। এখন ডো থেকে সামান্য পরিমাণ হাতে নিয়ে এভাবে পাকোড়া শেপে একে একে গরম তেলে দিয়ে দিব। একবারে যতগুলো ধরে আমি প্যানের মধ্যে ততগুলো দিয়ে দিচ্ছি, বাকিগুলোকে পরে ভেজে নিব। কিছুক্ষণ পরে এগুলোকে উল্টে দিব। পাকোড়াগুলোর একপাশে যখন খুব সুন্দর কালার চেঞ্জ হয়ে আসবে তখন এগুলোকে উল্টে দিতে হবে। চুলার আঁচ মিডিয়াম টু লো হিটের মাঝামাঝিতে রেখে পাকোড়াগুলোকে উল্টে পাল্টে ক্রিস্পি করে ভেজে নিব। বেশ কয়েকবার উল্টে পাল্টে এগুলোকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গিয়েছে। এখন এগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নিব। বাকি পাকোড়াগুলোকে আমি একই রকমভাবে ভেজে নিয়েছি। দেখুন, পেঁয়াজ আলুর এই পাকোড়াগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর ও লোভনীয় হয়েছে। খেতেও হয়েছে অসম্ভব মজার। বিকেলে চায়ের আড্ডায় চটজলদি কিছু তৈরি করতে চাইলে অবশ্যই রেসিপিটি ফলো করতে পারেন। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।